কি অবস্থা বাচ্চা কাচ্চা, তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আসছি ত্রিকোণমিতির। এখানে একটা সমকোণী ত্রিভুজ দিয়ে দিছে ABC। আমাকে জানতে চাইছে হচ্ছে tan A plus tan C এর মান কত হবে। তো এখান থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখে ফেলবো আর কি, ঠিক আছে। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটু যদি খেয়াল করে, এখানে লম্বটা দেওয়া আছে বা ভূমিটা দেওয়া আছে, অতিভুজটা দেওয়া নেই, মানে এসিটা তো আমার অতিভুজ, এটা হচ্ছে আমার শিওর 100%, এসিটা হচ্ছে আমাদের অতিভুজ। তো অতিভুজটা আমাকে বের করতে হবে। তাহলে আমাদের এই যে পিথাগোরাসের যে ফর্মুলা অনুযায়ী, অর্থাৎ AB square equal to BC square equal to অতিভুজ স্কোয়ার, পিথাগোরাসের ফর্মুলা অনুযায়ী এটা লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। তো এখান থেকে যদি একটু খেয়াল করো, এবি এর মান কত দেওয়া আছে 1, বিসি এর মান কত দেওয়া ছিল √3, এসি তো আমরা হচ্ছে বেরই করবো, তাহলে এখানে হয়ে যাবে 1, √3কে যদি স্কোয়ার করি তাহলে হয়ে যাবে 3, এখানে হচ্ছে এসি স্কোয়ার, তাহলে এখানে হয়ে যাবে 4 এসি স্কোয়ার। এ স্কোয়ারটা এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে AC equal to √4, আর √4 এর মান হচ্ছে 2, তাহলে এসি এর মান আমি কত পাইলাম 2 পাইলাম। ক্লিয়ার এতটুকু? আচ্ছা, এখন হচ্ছে আমাকে বের করতে হবে tan A plus tan C এর মান। আচ্ছা, টেন থিতার আমাদের একটা ফর্মুলা ছিল, টেন থিতা মানে ভাইয়া টেন থিতা মানে ভাইয়া হচ্ছে গিয়ে লম্ব বাই ভূমি, এটা হচ্ছে আমাদের ফর্মুলা ভাই, এটা আমাদের জানা লাগবে আর কি, ঠিক আছে। টেন থিতা মানে লম্ব বাই ভূমি। আচ্ছা, টেন এ, এ মানে বুঝাইছে ভাই এ কোণটা, এই যে এই কোণটা আছে না, এই কোণটাকে বুঝাইছে, যেই কোণটা নির্দেশ করবে সেই কোণটার বিপরীত যে বাহুটা থাকবে সেটা হয়ে যাবে আমাদের লম্ব, সেটা বিপরীত বাহুটা হয়ে যাবে আমাদের লম্ব। তাহলে টেন থিতা মানে কি ছিল লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব কি আছে বিসি, তাহলে ভূমি কি হয়ে যাবে, ভূমি অটোমেটিক হয়ে যাবে এবি, কারণ এসি সবসময় অতিভুজ, এটা যদি লম্ব হয় বিসি তাহলে এবি কি হয়ে যাবে, এই এবিটা কি হয়ে যাবে, এবিটা হয়ে যাবে আমাদের ভূমি, তাহলে এটা হয়ে যাবে আমাদের ভূমি। টেন সি, সি মানে কি ভাইয়া এই যে এই কোণটা, তাহলে এই কোণের বিপরীত বাহু কোনটা এবি, এবিটা হয়ে যাবে কি আমাদের লম্ব এখন, তাহলে ভূমি এখন কি হয়ে যাবে, ভূমি হয়ে যাবে হচ্ছে আমাদের বিসি। বুঝতে পারছি? এখন জাস্ট আমরা মান বসাই দিব, জাস্ট ক্যালকুলেশনে আমরা মান বসাই দিব, মান বসাই দিয়ে দেখবো আমাদের অ্যান্সার কি হয় আর কি, ঠিক আছে। তা বিসি এর মান কত দেওয়া ছিল, বিসি এর মান হচ্ছে √3, √3, এবি এর মান হচ্ছে 1, 1 প্লাস এবি এর মান 1, বিসি এর মান হচ্ছে √3, ঠিক আছে, √3। তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে, এখানে √3 1 বাই √3, এই দুটো যোগফলই জানতে চাইছিল আর কি, ঠিক আছে। তাহলে √3 কমন যাবে, মানে লসাগু যাবে হচ্ছে √3, তারপরে হচ্ছে আমাদের যদি এটা হয় তাহলে 1 উপরে হয়ে যাবে 3 আর এটা হয়ে যাবে 1, তাহলে উপরে হয়ে যাবে 4 বাই √3, উপরে 4 হবে নিচে √3 হবে, তাহলে এটার অ্যান্সার হবে এটাই, অ্যান্সার হবে এটাই। আর বলতে পারছি ভাই এটা কেন বললেন, এটা জাস্ট বোঝানোর জন্য, আমাদের যখনই কোনো একটা টার্ম দেওয়া থাকবে না তখন আমরা সেই টার্মটাকে বের করে ফেলবো। এখানে অতিভুজ দেওয়া ছিল না, তো ম্যাথে এখানে অতিভুজের কোনো ভ্যালু কাজে লাগে নাই, কিন্তু থাকতেই পারতো, যেমন সাইন কস এগুলো থাকলে কিন্তু আমাদের অতিভুজের ভ্যালু বের করা লাগতো। তো এটার অ্যান্সার হচ্ছে আমাদের এটাই।